নমস্কার বন্ধুরা, Deys Lifestyle-এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ সকাল সকাল পুজো সেরে নিয়েছি। বাবা আর মেয়ে দুজনেই গেছে একটু কাজে। কালকে যা রাত্রে রান্না করেছিলাম লুচি, তরকারি, মিষ্টি, সেগুলোই ওরা টিফিন সেরে গেছে। আমিও ওদের সাথে টিফিন সেরে নিয়েছি। এখন চলে যাব দুপুরের রান্নায়।
আমি আর বাবা একটু বেরিয়েছিলাম দরকারে। আসার ফিরতে দক্ষিণেশ্বর হয়েই গাড়িটা এসেছিল। দেখি কি ভিড়, পুরো ব্রিজ পর্যন্ত লাইন চলে গেছিল। তারপর গাড়ি থেকে নেমে বাবা একটু দোকানের টুকটাক কিছু কিনে নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিলাম। বাড়ি ফিরে একটু ফ্রেশ হয়ে চলে গেলাম দুপুরের খাবারে। মা এখানে করেছে ভাত, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পালং শাকের তরকারি আর চিংড়ি মাছের তরকারি, যেটা ফুলকপি দিয়ে করেছে। তাহলে এটাই আমাদের দুপুরের খাবার। চলুন খাবার পর্বটা সেরে নিই। বিকালে বানিয়েছিল মা আলু আর বেগুনের বড়া, তার সাথে চা। আমি তো চা খাই না, তাই বাবার আর মায়ের জন্য। চলুন ভিডিওটি শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।